একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারি 32,000 মামলার বর্তমান অবস্থা কী এবং এই সংক্রান্ত ব্যাপারে আমরা কন্ট্যাক্ট করেছিলাম অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যারের সাথে। তিনি এই ব্যাপারটা নিয়ে কী বললেন এক্স্যাক্টলি আপনারা শুনে নিন। অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখতে থাকুন। স্যার, 32,000 মামলাটা এই মুহূর্তে তো মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে গেছে, যেহেতু মাননীয় বিচারপতি সৌমেন স্যার ব্যক্তিগত কারণে উনি রিলিজ করে দিয়েছেন। তো 32,000 মামলাটি পরবর্তী শুনানির কোনো কি ডেট, সম্ভাব্য ডেট কিছু আছে? মানে পরবর্তী শুনানি কবে হতে পারে?
যখন বিচারপতি দেবেন তখনই হবে। যদি আগামী সোমবার তিনি নাকি সকল পক্ষকে থাকতে বলেছেন, ফলে দেখা যাক কি হয়।
হ্যাঁ,
সকলে মিলেই ওই মামলাটির শুনানি হলে খুব দ্রুততার সঙ্গে শুনানি হওয়া উচিত। আশা করবো খুব দ্রুততার সঙ্গে এই মামলার শুনানি হবে।
আচ্ছা, তো এই সংক্রান্ত ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে, সঙ্গে থাকবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। Thank you so much for watching.